আর বিশেষ করে হারামাইন যে দেশে আছে সেই দেশকে তারা দখল করবে এই ইমাম মাহাদির নেতৃত্বে। তাদের এটা হলো বড় উদ্দেশ্য। এই কারণেই দেখা যাচ্ছে যে এই গোষ্ঠীটি, এই হুসি গোষ্ঠী, যেটা একটু আগে শুনলেন যে 1991 খ্রিস্টাব্দে তাদের সাংগঠনিক রূপ নিয়েছিল, সেই গোষ্ঠী ধীরে ধীরে শক্তিশালী হতে হতে সেই জেলা থেকে বের হয়ে এরা রাজধানী পর্যন্ত দখল করে নিল কিছুদিন আগে, এবং দেশের যেটা বৈধ মানে রাষ্ট্র পরিচালক তাকে নিজের পার্লামেন্ট ছেড়ে পালাতে হলো। অতঃপর ধীরে ধীরে অগ্রসর হতে হতে তারা আদান শহর, আদান হচ্ছে ইয়ামানের একটি দ্বিতীয় বড় শহর, সেই শহরকেও দখল করলো এবং ধীরে ধীরে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের দেশ বা সৌদি আরবের বর্ডারের দিকে অগ্রসর হতে থাকলো। এ সকল শক্তি এবং এ সকল সামর্থ্য কিভাবে তাদের হলো, এই সকল গোপন রহস্য যদি দেখা যায় তাহলে তার পিছনে রয়েছে শিয়া দেশ ইরান, যে তাদেরকে সাহায্য সহযোগিতা করে থাকে, যার বিশেষ কেসা কাহিনী এবং বিশেষ রূপরেখা আছে এবং মিডল ইস্টে তাদের বিশেষ একটা আধিপত্য এবং জাল বিছানোর তাদের একটা পরিকল্পনা আছে এবং সেই নিয়ে তারা কাজ করছে। সেই সূত্রে এখানকার এই গোষ্ঠীটিকে তারা, যেহেতু তাদের নিজের শিয়া দল, সেই কারণে তাদেরকে মদদে, তাদের মদদে এবং শিয়াদের অনেক কিছুতে তারা পুষ্ট। এই কারণে যখন এই হুমকি এবং এই কথা এর আগে থেকেই জানা ছিল, কিন্তু যখন দেখা গেল যে তারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের একটি দেশ এবং সেই দেশের রাজা ও রাজত্বকে কিছুদিনের মধ্যেই ধূলিসাৎ করে সেখানে নিজের আধিপত্য কায়েম করার চেষ্টা করছে এবং পিছন থেকে মদত পাচ্ছে এবং আহলুস সুন্নাহ বিশেষ করে বালাদুল হারামাইনের একটা হুমকি স্বরূপ হয়েছে, তখন সৌদি আরব এই পদক্ষেপ নিয়েছে। মনে রাখা দরকার, যখন বাদশাহ, বর্তমান বাদশাহ বা বর্তমান রাষ্ট্র পরিচালক ইয়ামানের প্রধান ইবনু আব্দুরাব্বেহ মনসুর আল হাদি, সেই ব্যক্তি যখন তাদেরকে কন্ট্রোল করতে পারল না, তখন শেষ পর্যায়ে সে একটা আরবের সকল দেশগুলোকে, বিশেষ করে এই মিডল ইস্টের দেশগুলোকে, দেশগুলোর প্রধানকে সে একটা চিঠি লিখলো। চিঠি লেখার সময় সেই চিঠিতে এই দেশগুলিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে বলল। এই সাহায্য করার কারণেই বা এই সাহায্য করার উদ্দেশ্যেই সৌদি এবং সৌদির সাথে প্রায় 10টি আরবের দেশ এবং বিশেষ করে ইউরোপ ও আমেরিকারও কিছু দেশ এবং পাকিস্তান ও তুর্কি পর্যন্ত সৌদি আরবের এই পদক্ষেপকে তারা সাহায্য করেছে। আরবিতে এই পদক্ষেপের নাম দেওয়া হয়েছে আসেফাতুল হাজম বা দৃঢ় প্রত্যয়ের ও দৃঢ় পদক্ষেপের ঘূর্ণিঝড়। আর সেই পদক্ষেপে সকল আরব দেশ প্রায় তাদের সঙ্গে আছে এবং এই নিয়ে যুদ্ধ চলছে। আল্লাহ তাআলার কাছে আশা করি ও দোয়া করি যে আল্লাহ যেন সত্যের বিজয় করেন এবং আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের বিজয় দেন এবং এই দেশের ইমামের নেতৃত্বে আহলুস সুন্নাহর জন্য একটা বিশেষ আগামীতে ভবিষ্যতেও যেন রাস্তা আরো সুগম হয়, আর যেগুলো জটিলতা এই মিডল ইস্টে দেখা দিয়েছে সেগুলোরও একটা পথ পাওয়া যায়, এই দোয়া।